আজকের আলোচনা শুরু করা যাক দুটো বেশ জরুরি প্রশ্ন দিয়ে। এই পৃথিবীতে সবাই তো সফল হতে চায়, তাই না? কিন্তু প্রশ্নটা হলো, নিজের উপর ঠিকমতো বিনিয়োগ না করে কেউ কি কখনো সত্যিকারের দীর্ঘমেয়াদী সফলতা পেয়েছে? আর ধরুন, যখন কেউ নিজের স্বপ্নের জন্য লড়ছে, তখন কি এটা ভেবে দেখে যে নিজের ভেতরের মানুষটার উন্নতিতে কতটা সময় বা মনোযোগ, কতটা বিনিয়োগ করা হচ্ছে? আমরা প্রায়শই অর্থ, স্টক মার্কেট বা হয়তো ব্যবসায় বিনিয়োগের কথা বলি, এগুলো পরিচিত। কিন্তু আজ আমরা একটু অন্যরকম বিনিয়োগ নিয়ে কথা বলবো। সেটা হলো নিজের ওপর বিনিয়োগ বা ইনভেস্ট ইয়োরসেলফ। আমরা John Abbate নামে একজন লেখকের কাজ আর সংশ্লিষ্ট কিছু সূত্র থেকে এই ধারণাটা একটু বোঝার চেষ্টা করব, যেখানে ব্যবসা, ব্যক্তিগত মূল্যবোধ আর এমনকি আধ্যাত্মিক বিশ্বাসের একটা বেশ ইন্টারেস্টিং সংযোগ দেখানো হয়েছে। মূল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? আজকের যে কর্পোরেট দুনিয়া, যেখানে মনে হয় লাভ আর প্রতিযোগিতাই সব, সেখানে কি নিজের গভীর বিশ্বাস বা ধরা যাক নৈতিকতাকে আঁকড়ে ধরে সফল হওয়া সম্ভব? ম্যাকডোনাল্ডসের ফ্র্যাঞ্চাইজি মালিক আবার সফল real estate investor John Abbate কিন্তু বলছেন, হ্যাঁ সম্ভব। শুধু সম্ভবই না, বরং এটাই হয়তো দীর্ঘমেয়াদী সাফল্যের আসল পথ। তো আজকের আলোচনাতে আমরা এই ধারণাটার গভীরে যাব। নিজের ওপর বিনিয়োগ বলতে উনি ঠিক কী বোঝাচ্ছেন, এর প্রভাবই বা কী হতে পারে। আচ্ছা, আসুন তাহলে এই ধারণাটা একটু ভেঙে দেখি। ইনভেস্ট ইয়োরসেলফ, এই কথাটা শুনলে প্রথম কি মনে আসে? এটা কি নতুন কোনো ডিগ্রি নেওয়া, জিমে যাওয়া, বা ধরুন একটা নতুন ভাষা শেখা? অবশ্যই এগুলো তো এক ধরনের বিনিয়োগ, তাই না? কিন্তু জন অ্যাবেটের আলোচনা থেকে যা বুঝছি, মনে হচ্ছে উনি এর চেয়েও বেশ গভীর কিছুর কথা বলছেন।
ঠিক তাই। মানে নিজের ওপর বিনিয়োগ কিন্তু কেবল নতুন দক্ষতা অর্জন করা বা শুধু জ্ঞান জমানোর মধ্যেই ব্যাপারটা সীমাবদ্ধ নয়। অ্যাবেটের মতো চিন্তাবিদরা যেমনটা বলছেন, এটা নিজের মানসিক স্বাস্থ্য, আবেগিক সুস্থতা, আবার ধরুন শারীরিক যত্নের প্রতি মনোযোগ দেওয়া, এগুলোকেও বোঝায়। কিন্তু উনি বিষয়টাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। তার মতে এটা এক ধরনের নৈতিক এবং কি বলে আধ্যাত্মিক বিনিয়োগও বটে। অর্থাৎ নিজের চরিত্র, নিজের মূল্যবোধ আর নিজের বিশ্বাসের ওপর বিনিয়োগ করা।
নৈতিক বা আধ্যাত্মিক বিনিয়োগ, এটা তো প্রচলিত সেলফ হেল্প ধারণার চেয়ে একটু অন্যরকম শোনাচ্ছে। কেন এই ধরনের বিনিয়োগ এতটা জরুরি বলে উনি মনে করছেন?
কারণটা বেশ বেশ ইন্টারেস্টিং। অ্যাবেট বলছেন, আজকের সমাজ প্রায়শই আমাদের এক ধরনের মিথ্যা প্রাচুর্য বা ফলস অ্যাবান্ডান্সের স্বপ্ন দেখায়। এই ধারণাটা হলো শুধু আরও বেশি টাকা, আরও ক্ষমতা বা সামাজিক সম্মান পেলে জীবনে সুখ আসবে, পূর্ণতা আসবে। কিন্তু অ্যাবেট উনি ওনার নিজের অভিজ্ঞতা থেকে বলছেন, এই পথটা আসলে মানুষকে এক গভীর শূন্যতা আর অতৃপ্তির দিকে ঠেলে দিতে পারে। তখন সবসময় মনে হতে থাকে, আমার আরও চাই, যা আছে সেটা যথেষ্ট নয়।
ও, এই অনুভূতিটা তো অনেকের কাছেই বেশ পরিচিত মনে হতে পারে। সবসময় একটা অভাববোধ, একটা দৌড়ের মধ্যে থাকা।
একদম। অ্যাবেট এই মানসিকতাকেই বলছেন স্কেয়ারসিটি মেন্টালিটি বা কমতি মানসিকতা। এটা এমন একটা ফিল্টার যার মধ্যে দিয়ে পৃথিবীকে দেখলে সবকিছুই কম মনে হয়, মানে অপ্রতুল। সম্পর্ক, সময়, সম্পদ সবকিছুতেই যেন ঘাটতি। আর এই মানসিকতা মানুষকে স্বার্থপর, ভীতু আর শুধু প্রতিযোগিতামুখী করে তোলে। নিজের ওপর প্রকৃত বিনিয়োগ অ্যাবেটের মতে এই কমতি মানসিকতা থেকে মুক্তি দেয়।
তাহলে মুক্তিটা কোথায়? মানে যদি শুধু টাকা বা ক্ষমতার পেছনে ছোটাটা মিথ্যে প্রাচুর্য হয়, তাহলে আসল প্রাচুর্যটা কি? কিভাবে সেই মানসিকতায় পৌঁছানো যেতে পারে?
এখানেই অ্যাবেটের ধারণার সবচেয়ে আকর্ষণীয় দিকটা আসছে এবং হয়তো সবচেয়ে চ্যালেঞ্জিংও। উনি বলছেন প্রকৃত প্রাচুর্যের পথ হল অ্যাবান্ডেন্স মেন্টালিটি বা প্রাচুর্য মানসিকতা অর্জন করা। আর এই মানসিকতাটা আসে বাইরের কিছু অর্জন করে নয়, বরং ভেতর থেকে, নিজের ভেতরের গুণগুলোকে বিকশিত করে। আরও নির্দিষ্টভাবে যদি বলি, উনি জোর দিচ্ছেন সেলফ গিভিং বা আত্মত্যাগ এবং অন্যের সেবার মাধ্যমে নিজের উপর বিনিয়োগ করার উপর।
আত্মত্যাগ। কিন্তু বিনিয়োগের ধারণার সাথেই তো এটা একটু কন্ট্রাডিক্টরি শোনাচ্ছে না? বিনিয়োগ মানে তো আমরা বুঝি কিছু দেয়া, যাতে ভবিষ্যতে আরও বেশি ফেরত পাওয়া যায়। আত্মত্যাগ কিভাবে বিনিয়োগ হয়?
হ্যাঁ, আপাতদৃষ্টিতে সাংঘর্ষিক মনে হতে পারে, কিন্তু অ্যাবেট যুক্তি দিচ্ছেন যে এটা ঠিক স্বার্থপর ত্যাগ নয়। এটা হলো নিজের সামর্থ্য, নিজের মেধা, সময় আর সহানুভূতিকে একটা বৃহত্তর কল্যাণে ব্যবহার করা। যখন কেউ অন্যের প্রয়োজনে সাড়া দেয়, ধরুন সাহায্য করে, তখন সে আসলে নিজের ভেতরের যে ভালো গুণগুলো আছে সেগুলোর চর্চা করছে। আর এই প্রক্রিয়াটা ব্যক্তির আত্মবিশ্বাস বাড়ায়, জীবনের প্রতি একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি তৈরি করে আর লোভ বা হতাশার মতো নেতিবাচক অনুভূতি থেকে রক্ষা করে। এর রিটার্ন বা প্রাপ্তিটা কিন্তু শুধু বস্তুগত না, বরং অনেক গভীর, যেমন মানসিক শান্তি, উন্নত সম্পর্ক বা ধরুন আত্মিক পূর্ণতা। তাই এটা নিজের ভেতরের সত্তার উপর একটা খুব শক্তিশালী বিনিয়োগ।
এটা সত্যি ভাবনার বিষয়। তার মানে বাইরের সাফল্যের পেছনে শুধু না ছুটে ভেতরের উন্নতি আর অন্যের জন্য কিছু করার মাধ্যমে এক অন্য ধরনের প্রাচুর্য পাওয়া সম্ভব। কিন্তু এই ধারণা আজকের ব্যবসায়িক জগতের যে বাস্তবতা, তার সাথে কতটা মেলে, যেখানে লাভ, প্রতিযোগিতা এগুলোই তো মূল চালিকা শক্তি, তাই না?
ঠিক এই পয়েন্টটাই অ্যাবেটের মূল যুক্তি। উনি নিজে একজন সফল ব্যবসায়ী হয়ে দেখাচ্ছেন যে এই ধারণা শুধু আধ্যাত্মিক বা ব্যক্তিগত জীবনের জন্য নয়, ব্যবসার জগতেও এটা সমানভাবে প্রযোজ্য এবং জরুরিও।
উনি তো তার বইয়ের শিরোনামেই চ্যালেঞ্জ জানাচ্ছেন, Daring to be Catholic in today's business world. উনি মনে করেন ব্যবসায়ী নৈতিকতা, বিশ্বাস এবং মানবিক মূল্যবোধ ধরে রাখাটা কোনো দুর্বলতা নয়, বরং এটাই দীর্ঘমেয়াদী সাফল্যের আসল ভিত্তি।
কিন্তু অনেকেই তো বলবেন এটা বেশ আইডিয়ালিস্টিক চিন্তা। একটা ব্যবসায় টিকে থাকতে গেলে তো অনেক সময় কঠিন সিদ্ধান্ত নিতে হয়, যেখানে হয়তো নৈতিকতাকে কিছুটা পাশে সরিয়ে রাখতে হয়। অ্যাবেট এই বাস্তবতার মুখোমুখি কিভাবে হন? উনি কি মনে করেন নৈতিকতা আর লাভ একসাথে চলতে পারে?
অ্যাবেট শুধু মনেই করেন না, উনি ওনার নিজের ব্যবসায় সেটা প্রমাণ করেছেন। তার মতে নৈতিকতা এবং বিশ্বাস ব্যবসার ক্ষতি করে না, বরং দীর্ঘমেয়াদী বিশ্বাস তৈরি করে। যখন একজন ব্যবসায়ী বা ধরুন নেতা সহমর্মিতা বা এমপ্যাথি, সততা আর উদারতার সাথে সিদ্ধান্ত নেন, তখন তিনি শুধু একজন ভালো মানুষ হিসেবে পরিচিত হন না, তিনি তার কর্মচারী, গ্রাহক এবং বৃহত্তর সমাজের সাথে একটা গভীর আস্থার সম্পর্ক তৈরি করেন। আর এই বিশ্বাসটাই কিন্তু প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য অপরিহার্য মূলধন, মানে ক্যাপিটাল।
তাহলে উনি ব্যবসায় ঠিক কী ধরনের পদক্ষেপ নেওয়ার কথা বলছেন যা এই নৈতিক ভিত্তিকে শক্তিশালী করে?
উনি কয়েকটা খুব স্পষ্ট দিকের কথা বলেছেন। প্রথমত, নৈতিকভাবে সঠিক কাজটা করার সাহস দেখানো, এমনকি যখন সেটা কঠিন বা হয়তো অজনপ্রিয় মনে হচ্ছে। দ্বিতীয়ত, কর্মীদের প্রতি মানবিক হওয়া। অ্যাবেট খুব জোর দিয়ে বলেন, ব্যবসার সবচেয়ে মূল্যবান সম্পদ হল তার কর্মীরা, মানে পিপল। শুধু স্লোগান হিসেবে নয়, এটা বাস্তবে বিশ্বাস করা এবং সেই অনুযায়ী আচরণ করা।
কর্মীদের মধ্যে বিনিয়োগ করা, এই কথাটা আমরা প্রায় শুনি। কিন্তু অ্যাবেটের ব্যাখ্যায় কি এর কোনো বিশেষত্ব আছে? এটা কি শুধু ভালো বেতন বা সুযোগ সুবিধা দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ?
না না, উনি এর থেকে অনেক গভীরে যাচ্ছেন। ভালো বেতন বা সুবিধা তো জরুরি, কিন্তু যথেষ্ট নয়। অ্যাবেট বলছেন, কর্মীদের কঠিন সময়ে তাদের পাশে দাঁড়ানো, ধরুন ব্যক্তিগত বা পারিবারিক সমস্যায় সহায়তা করা, তাদের ব্যক্তিগত ও পেশাগত উন্নয়নে সত্যিকারে আগ্রহ দেখানো এবং বিনিয়োগ করার কথা। মূল বিষয় হল প্রত্যেক কর্মীকে এটা অনুভব করানো যে সে কেবল উৎপাদনের একটা যন্ত্র বা খরচের একটা খাত নয়, বরং সে একজন মূল্যবান মানুষ এবং দলের সাফল্যের জন্য অপরিহার্য একজন অংশীদার।
এর একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে একটু সুবিধা হবে। ধরা যাক একজন কর্মীর পরিবারে কেউ বেশ অসুস্থ। অ্যাবেটের দর্শন অনুযায়ী একজন ম্যানেজারের প্রতিক্রিয়া তখন কি হওয়া উচিত?
প্রচলিত বিজনেস মানে বিজনেস মানসিকতা হয়তো বলবে, ঠিক আছে, সহানুভূতি দেখানো যেতে পারে, কিন্তু মূল ফোকাস থাকবে কাজের উপর।
কিন্তু অ্যাবেটের অ্যাবান্ডেন্স মেন্টালিটি এবং ইনভেস্ট ইন পিপুল দর্শন বলবে, এই মুহূর্তে কর্মীর পাশে দাঁড়ানোটা শুধু মানবিক দায়িত্ব নয়, এটা ব্যবসার জন্য একটা গুরুত্বপূর্ণ বিনিয়োগ। হয়তো তাকে প্রয়োজনীয় ছুটি দেওয়া, আর্থিক বা অন্য কোনোভাবে সাহায্য করার চেষ্টা করা এবং তাকে আশ্বস্ত করা যে তার অনুপস্থিতিতে দল কাজটা সামলে নেবে। এই যত্ন এবং সমর্থন, এটাই হল কর্মীর ওপর প্রকৃত বিনিয়োগ।
কিন্তু ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে যদি দেখি, এই ধরনের বিনিয়োগের রিটার্ন কি? মানে তাৎক্ষণিকভাবে তো হয়তো প্রোডাক্টিভিটি কমতেও পারে।
এখানেই স্বল্পমেয়াদী বনাম দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির পার্থক্যটা। অ্যাবেট বলবেন, তাৎক্ষণিক হয়তো একটু অসুবিধে হতে পারে, ঠিক, কিন্তু এর দীর্ঘমেয়াদী রিটার্নটা অমূল্য। যখন একজন কর্মী অনুভব করেন যে তার সংস্থা এবং তার নেতা শুধু লাভের কথাই ভাবেন না, তার ব্যক্তিগত ভালোমন্দের কথাও ভাবেন, তখন তার মধ্যে যে আনুগত্য বা লয়্যালটি, দায়বদ্ধতা বা কমিটমেন্ট আর কাজের প্রতি যে আন্তরিকতা তৈরি হয়, সেটা শুধু টাকা দিয়ে কেনা যায় না। এর ফলে কর্মীরা নিজেরাই আরও বেশি প্রোডাক্টিভ হন, ভালো মানের সেবা দেন এবং সংস্থার সুনামও বৃদ্ধি করেন। কর্মীদের ধরে রাখার হার বাড়ে, যা আবার নিয়োগ এবং প্রশিক্ষণের খরচ বাঁচায়। সুতরাং রিটার্নটা শুধু আর্থিক নয়, বরং এটা বিশ্বাস, একটা সুস্থ কর্মপরিবেশ, উদ্ভাবনী মানসিকতা এবং টেকসই সাফল্য।
তার মানে কর্মীদের মানুষ হিসেবে দেখলে শেষ পর্যন্ত ব্যবসারও মঙ্গল হয়। এটা প্রচলিত ধারণার থেকে বেশ ভিন্ন একটা পার্সপেক্টিভ দিচ্ছে। এই সূত্রগুলো থেকে আরেকটা ধারণার কথাও জানা যায়, কাজকে পার্সোনাল ভোকেশন বা ব্যক্তিগত ডাক হিসেবে দেখা। এটা কিভাবে আত্মবিনিয়োগের সাথে যুক্ত?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সংযোগ। পার্সোনাল ভোকেশন মানে হল নিজের কাজকে শুধু জীবিকা নির্বাহের উপায় হিসাবে না দেখা, এটাকে একটা গভীরতর উদ্দেশ্য বা আহ্বান হিসাবে দেখা। এটা হলো নিজের অনন্য প্রতিভা, দক্ষতা এবং সহানুভূতিকে এমনভাবে ব্যবহার করা যা শুধু নিজের বা কোম্পানির আর্থিক লাভের জন্যই নয়, বরং বৃহত্তর মানব কল্যাণে কোনো না কোনোভাবে অবদান রাখে। অ্যাবেট শেখান, আপনি সিইও হন, উদ্যোক্তা হন, শিক্ষক হন বা অন্য যে কোনো পেশার মানুষ, আপনার কাজ করার সুযোগটা হল আপনার ডাক। এই ডাকে সাড়া দেওয়া, নিজের সেরাটা দিয়ে সেই দায়িত্ব পালন করা, এটাই হল নিজের সম্ভাবনার উপর চূড়ান্ত বিনিয়োগ।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, নিজের উপর বিনিয়োগ মানে শুধু নিজের উন্নতি নয়, বরং সেই উন্নত সত্তাকে দিয়ে অন্যের এবং সমাজের জন্য ভালো কিছু করা, একটা চক্রের মতো।
একদম।
অ্যাবেটের পুরো দর্শনটাই আসলে এই চক্রের উপর দাঁড়িয়ে আছে। নিজের ভেতরের নৈতিক ও আধ্যাত্মিক উন্নতিতে বিনিয়োগ করুন, অবশ্যই স্কিল বা জ্ঞানের পাশাপাশি, যা আপনাকে স্ক্যারসিটি বা কমতি থেকে অ্যাবান্ডেন্স বা প্রাচুর্য মানসিকতায় নিয়ে যাবে। এই প্রাচুর্য মানসিকতা থেকে আপনি সেলফ গিভিং বা সেবার মাধ্যমে অন্যের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবেন, যেমন কর্মীদের যত্ন নেওয়া। আর এই পুরো প্রক্রিয়াটাই আপনার কাজকে একটা মহৎ ভোকেশনে পরিণত করবে, যা আপনাকে দেবে গভীরতর অর্থ এবং পূর্ণতা। এটাই প্রকৃত অর্থে ইনভেস্ট ইয়োরসেলফ।
এই ধারণাগুলো তো শুধু ব্যবসায়ীদের জন্য নয়, আমার মনে হয় যে কোনো ব্যক্তির জন্যই বেশ প্রাসঙ্গিক হতে পারে, তাই না? দৈনন্দিন জীবনে বা যে কোনো কর্মক্ষেত্রে এর প্রয়োগ কীভাবে সম্ভব?
অবশ্যই, এটা অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ এই ধারণাটা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের এই দৌড়ে আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ আসলে আমরা নিজেরাই এবং আমাদের চারপাশের সম্পর্কগুলো। এই সম্পদের যত্ন নেওয়া আর এর উন্নতি ঘটানো দীর্ঘমেয়াদে অপরিহার্য। কর্মক্ষেত্রে এর প্রয়োগ হতে পারে, ধরুন সহকর্মীদের প্রতি একটু বেশি সহানুভূতিশীল হওয়া, নিজের কাজের মাধ্যমে একটা বৃহত্তর উদ্দেশ্য খোঁজার চেষ্টা করা, অথবা কোনো নৈতিক দ্বিধার মুহূর্তে হয়তো কঠিন কিন্তু সঠিক পথটা বেছে নেওয়ার সাহস দেখানো। ব্যক্তিগত জীবনে হতে পারে পরিবারের সদস্যদের আরও বেশি কোয়ালিটি সময় দেওয়া, বা হয়তো সামাজিক কোনো কাজে স্বেচ্ছাসেবা দেওয়া। ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে কিন্তু এই অ্যাবান্ডেন্স মেন্টালিটি চর্চা করা সম্ভব।
আজ আমরা ইনভেস্ট ইয়োরসেলফ ধারণাটি নিয়ে বেশ গভীর আলোচনা করলাম, বিশেষ করে জন অ্যাবেটের কাজের আলোকে। তার পার্সপেক্টিভটা প্রচলিত অনেক ধারণাকেই বেশ চ্যালেঞ্জ করে। মূল বার্তাটা বেশ স্পষ্ট: শুধু বাহ্যিক সাফল্য, টাকা বা পদের পেছনে না ছুটে নিজের ভেতরের উন্নতি, নৈতিক ভিত্তি মজবুত করা এবং অন্যের সেবায় মনোযোগ দেওয়া, এটাই হয়তো দীর্ঘমেয়াদী সাফল্য ও পূর্ণতার আসল পথ।
হ্যাঁ, আলোচনা থেকে মূল উপলব্ধি এটাই যে আত্মবিনিয়োগ একটা সামগ্রিক ধারণা। এটা শুধু নতুন কিছু শেখা বা অর্জন করা নয়, বরং নিজের সত্তাকে বিকশিত করা, আবেগিক, মানসিক, শারীরিক এবং অবশ্যই নৈতিকভাবে। অ্যাবেটের কাজ আমাদের দেখায় যে মিথ্যা প্রাচুর্যের যে ভ্রম, তা থেকে বেরিয়ে এসে আত্মত্যাগ, সেবা এবং নৈতিকতার মাধ্যমে প্রকৃত প্রাচুর্য অর্জন করা সম্ভব, যা একই সাথে ব্যক্তিগত জীবনকে সমৃদ্ধ করে এবং সমাজেও একটা পজিটিভ প্রভাব ফেলে। আর কর্মক্ষেত্রে বিশ্বাস ও মানবিকতাকে ধারণ করাটা শুধু সম্ভবই নয়, বরং এটাই হতে পারে সবচেয়ে বুদ্ধিদীপ্ত ব্যবসায়িক কৌশল।
আজকের আলোচনার ওপর ভিত্তি করে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
জন অ্যাবেটের ধারণার আলোকে একটু ভেবে দেখুন তো, আপনি কি মূলত স্ক্যারসিটি বা কমতির মানসিকতা থেকে জীবনকে দেখছেন, নাকি অ্যাবান্ডেন্স বা প্রাচুর্যের মানসিকতা থেকে? আপনার নিজের উপর বিনিয়োগের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? এমন কোনো ক্ষেত্র কি আছে আপনার কাজ, আপনার সম্পর্ক, আপনার কমিউনিটিতে, যেখানে আপনি নিজের নৈতিকতা, সহানুভূতি বা সেবার মনোভাবকে আরও একটু বেশি বিনিয়োগ করতে পারেন? হয়তো আপনার কাজকে পার্সোনাল ভোকেশন হিসাবে দেখার প্রথম ধাপটাও এখান থেকেই শুরু হতে পারে। ধন্যবাদ।